নমস্কার বন্ধুরা, আজ একটু অন্য রকম স্ন্যাক্স নিয়ে হাজির হলাম। বিকেল বা সন্ধ্যাতে যদি এরকম স্ন্যাক্স বানানো হয়, ছোট থেকে বড় সবারই খুব পছন্দের হবে। তো প্রথমে ব্রেডের মাঝের অংশটিকে গোল করে কেটে নিতে হবে গ্লাসের সাহায্যে। এরপর বাদামি অংশগুলিকে মিক্সির সাহায্যে ডাস্ট করে নিতে হবে। ব্রেডের মাঝের অংশটিকে চাঁচির পুর দিয়ে বেশ ভালো করে লাগিয়ে নিতে হবে। অন্য একটি ব্রেডের টুকরো ওই চাঁচির পুরের উপর চাপিয়ে একটু চাপ দিয়ে দিতে হবে যাতে না খোলা যায়। এরপর একটা ময়দার বেটার রেডি করে নিতে হবে, তাতে শুধু জল দিয়ে গুলে নিলেই হবে। এরপর ব্রেডের গায়ে ময়দার ব্যাটারটিকে ভালো করে লাগিয়ে নিয়ে আগে থেকে তৈরি করে রাখা ব্রেড ডাস্টের উপর ভালো করে কোট করে নিতে হবে। সবগুলি একইভাবে তৈরি করে নেওয়ার পর এরপর গরম তেলে অল্প আঁচে এপিট ওপিট বেশ ভালো করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে মিষ্টি একটা স্ন্যাক্স। তো বন্ধুরা, এইভাবে একবার আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। এটা বানাতে খুব একটা সময় লাগে না, খুব কম সময়েতেই তৈরি হয়ে যায়। এটা দেখতেও যতটা সুন্দর হয়, খেতে ঠিক ততটাই সুন্দর হয়। তো বন্ধুরা, আজকের এই মিষ্টি ব্রেড স্ন্যাক্স রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে হলে ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগামীকাল হাজির হব আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।